আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘুঘু পাখির বাচ্চা পালন পদ্ধতি নিয়ে। আপনারা যারা আমার মতো ঘুঘু পাখির বাচ্চা পালন করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটি পুরোপুরি দেখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, আমরা প্রথমে ঘুঘু পাখির বাচ্চা নিয়ে আসব এবং ঘুঘু পাখির বাচ্চাকে নিয়ে এসে একটি ছোট্ট কার্টুনের মধ্যে রাখতে হবে, কারণ ঘুঘু পাখির বাচ্চাগুলো ছোট এবং এদের তাপমাত্রা খুবই কম থাকে। তাই এদেরকে একটি ছোট্ট কার্টুনের মধ্যে রাখতে হবে যেন এদের শরীর গরম থাকে। এদের শরীর গরম থাকলে এরা সুস্থ থাকবে, তা না হলে এদের ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাবে। যাই হোক, আপনারা যারা ঘুঘু পাখির বাচ্চা পালন করতে চান তারা অবশ্যই একটু বড় সাইজের বাচ্চা নিয়ে আসবেন। আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজ, কারণ আমার এভাবে বাচ্চা পালন করার অভ্যাস আছে, তাই আমি বাচ্চাগুলো ভালোভাবে বড় করতে পারবো। আর আপনারা যারা নতুন অবশ্যই একটু বড় সাইজের বাচ্চা নেবেন। আর এই বাচ্চাগুলোকে প্রথম দিকে একটু নরম খাবার দিতে হবে। বাচ্চাগুলোকে নরম খাবার দেওয়ার জন্য অবশ্যই আপনাকে বাজার থেকে হ্যান্ড ফিডিং কিনে আনতে হবে অথবা বিস্কুট হলেও হবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটি বাটির মধ্যে কিছু পরিমাণ হ্যান্ড ফিডিং ঢেলে নিচ্ছি। হ্যান্ড ফিডিং ঢেলে নেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে হ্যান্ড ফিডিংটি ভালোভাবে গলিয়ে নিতে পারি। আর অবশ্যই পানি খুব বেশি পরিমাণ দিবেন না, যাতে এটা বেশি নরম হয়ে যায়। আবার খেয়াল রাখবেন যেন এটা অনেক বেশি শক্ত না থাকে, মানে এমনভাবে তৈরি করবেন যেন এটি একটি সিরিঞ্জের মুখ দিয়ে সহজে বের হতে পারে। যাই হোক, আমি আঙুল দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড ফিডিংটি গলিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত না এটি সুন্দরভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আঙ্গুল দিয়ে বারবার নাড়িয়ে নিচ্ছিলাম। যখন হ্যান্ড ফিডিংটি সুন্দরভাবে গলে গেল তখন আমি এটি আঙ্গুল দিয়ে সিরিঞ্জের ভেতরে ভরে নিচ্ছিলাম। আপনারা আমি যেভাবে সিরিঞ্জ তৈরি করেছি এভাবে একটি সিরিঞ্জ তৈরি করে নেবেন। সিরিঞ্জের মাথায় একটু পাইপ লাগিয়ে নেবেন, যাতে সেই পাইপটি ঘুঘু পাখির মুখের ভেতরে ঢুকিয়ে দিয়ে খাবার খাওয়ানো যায়। এভাবে সিরিঞ্জ ভরা হয়ে গেলে আপনারা ঘুঘু পাখির বাচ্চাগুলোকে খাওয়ার জন্য প্রস্তুত করবেন। ঘুঘু পাখির বাচ্চাগুলোকে একটি টেবিলের উপরে রাখবেন, রেখে তার মুখের সামনে সেই হ্যান্ড ফিডিং সিরিঞ্জটি ধরবেন এবং চেষ্টা করবেন ঘুঘু পাখির বাচ্চাগুলোকে একা একা খেতে। কিন্তু যেহেতু বাচ্চাগুলো খুবই ছোট তাই তারা একা একা খেতে পারবে না, তাই তাদেরকে একটু জোর করে খাওয়াতে হবে। এভাবে জোর করে দুই একবার খাওয়ালেই আস্তে আস্তে দেখবেন বাচ্চাগুলো একা একাই খাওয়ার চেষ্টা করবে। আর যেহেতু বাচ্চাগুলো খুবই ছোট তাই তাদের জোর করে না খাওয়ালে তারা কোনোভাবে এটা খেতে পারবে না, আর তারা না খেলে অবশ্যই অসুস্থ হয়ে পড়বে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে ঘুঘু পাখির ঠোঁটগুলো ফাঁক করে মুখের মধ্যে সেই সিরিঞ্জের পাইপটি ঢুকিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে সিরিঞ্জটি চাপ দিচ্ছি যাতে তাদের পেটের মধ্যে হ্যান্ড ফিডটি ঢুকে যায়। এভাবে একের পর এক পালাক্রমে খাওয়াবেন, আর খুব বেশি পরিমাণে খাওয়াবেন না। প্রথমে একটি অল্প পরিমাণ খাওয়াবেন, তারপরে আরেকটিকে কিছু পরিমাণ খাওয়াবেন। এভাবে একের পর এক, একটার পর একটা করে খাওয়াবেন। একবারেই একটাকে খুব বেশি পরিমাণে খাওয়াবেন না, তাহলে তাদের সহজে হজম হবে না এবং তারা অসুস্থ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে একের পর এক ঘুঘু পাখির বাচ্চাগুলোকে সুন্দরভাবে হ্যান্ড ফিডটি খাওয়াচ্ছি। আর এই ছোট বাচ্চাগুলোকে অবশ্যই পানি খাওয়াবেন না। এই হ্যান্ড ফিডটির ভেতরে যে পানি আছে বা যেভাবে নরম করে নিয়েছি সেই পানি খেলেই তাদের হবে, তাদের এক্সট্রা পানি খাওয়ানোর কোনো দরকার নেই। এভাবে 4 থেকে 5 দিন হ্যান্ড ফিড খাওয়ানোর পরে বাচ্চাগুলো দেখবেন একটু বড় হয়ে যাবে এবং ঝরঝরা হয়ে যাবে। তখন এই বাচ্চাগুলোকে একটু অন্য খাবার দিতে হবে। এখন এই বাচ্চাগুলোকে চীনা বা শস্য বা রাই আমাদের এদিকে বলে, সেই খাবারগুলো আপনি দিতে পারবেন। একটি ছোট কাপড়ের টুকরা নেবেন, টুকরার মাঝখানে ছিদ্র করে নেবেন এবং এর ভেতরে খাবার নিয়ে একটি ছোট দলা পাকিয়ে দলাটি পানির মধ্যে ভিজিয়ে নেবেন যাতে খাবারগুলো একটু নরম হয়। এরপর ঘুঘু পাখিগুলোকে ধরে সেই ছিদ্রের মধ্যে ঘুঘু পাখির বাচ্চার ঠোঁটগুলো ঢুকিয়ে দিবেন আর হাত নাড়াতে থাকবেন। আপনি যত বেশি হাত নাড়াবেন ঘুঘু পাখির বাচ্চাগুলো তত বেশি খাবার খাবে। তারা মনে করবে যে তাদের মায়ের মুখ থেকে খাবার খাচ্ছে। এভাবে আপনি একের পর এক ঘুঘু পাখির বাচ্চাগুলোকে খাওয়াবেন। আর অবশ্যই বাচ্চাগুলোকে কিছু খাওয়ানোর পরে অল্প একটু করে পানি খাওয়াবেন, কারণ বাচ্চাগুলো এখন একটু বড় হয়ে গেছে। আর বাচ্চাগুলো যখন এই খাবারগুলো খায় তাদের গলায় বেঁধে যায়। যখন আপনি একটু করে পানি খাওয়াবেন সেই বাঁধা খাবারগুলো গলা থেকে নেমে যায়। যাই হোক, ওই নরম খাবারগুলোর মতোই এই খাবারগুলোও একের পর এক পালাক্রমে খাওয়াবেন। প্রথমে একটা অল্প একটু খাওয়ায় নেবেন, তারপরে আরেকটা অল্প একটু খাওয়ায় নেবেন, এভাবে পালাক্রমে খাওয়াতে থাকবেন। এভাবে 5 থেকে 7 দিন খাওয়াবেন। আর আপনি যখন দুই একবার এভাবে কাপড়ের মধ্যে খাবার খাওয়াবেন, দেখবেন তারা নিজে থেকেই একা একাই খাওয়ার চেষ্টা করবে। তারা বুঝবে যে আপনি তাদের জন্য খাবার নিয়ে এসেছেন। এভাবে 5 থেকে 7 দিন খাওয়ানোর পর দেখা যাবে ঘুঘু পাখির বাচ্চাগুলো অনেকখানি বড় হয়ে গেছে। তখন সেই বাচ্চাগুলোকে একটি খাঁচার মধ্যে রাখবেন এবং খাঁচার নিচে একটি কাপড় বিছিয়ে দিবেন এবং বিছিয়ে দিয়ে সেই কাপড়ের উপরে কিছু খাবার ছিটিয়ে রাখবেন। তারা যখন সেই খাঁচার ভেতরে ঘুরে বেড়াবে তখন দুই একটা করে খাবার তারা খুঁটে খুঁটে খাবে। এভাবে কিছুদিন দেখা যাবে একটার পর একটা খাবার খুঁটে খেতে খেতে তাদের খুঁটে খাবার খাওয়ার একটা অভ্যাস হয়ে যাবে। আর এভাবেই তারা এক সময় ফুলভাবে খাবার খেতে পারবে, একা একাই খাবার খুঁটে খেতে থাকবে।
এভাবেই আপনারা একটু ছোট্ট ঘুঘু পাখির বাচ্চা সহজে বড় করে তুলতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।